ভালোবাসা আসলেই সুন্দর প্রথম প্রথম রাত জেগে হাসতে শেখায় আর গল্প শেষে পাতায় গিয়ে রাত জেগে কাঁদতে শেখায় আমার জীবনে এমন কেউ নেই যে আমার চোখের দিকে তাকিয়ে বলবে এত কষ্ট কিসের আমি তো আছি তোমার সাথে যাকে পেয়ে ভেবেছিলাম আর হয়তো কষ্ট পাবো না ডিপ্রেশনে থাকতে হবে না সে আমাকে বুঝিয়ে দিল ভালোবাসা সুন্দর কিন্তু সবার জন্য না মন ভাঙ্গা মানুষ আর ডানাভাঙ্গা পাখিই জানে জীবনে আগের মতো করে উড়ে বেড়ানো কতটা কষ্টকর মাঝরাতে কান্না করা মানুষগুলোই জানে মায়া কতটা ভয়ঙ্কর যার প্রতি মায়া একবার জন্মে যায় তাকে ছাড়া বেঁচে থাকা অসম্ভব চারিদিকে শুধু পূর্ণতার গল্প আমার প্রিয় মানুষটারে পেয়ে গেলে কি এমন ক্ষতি হতো এত বড় দুনিয়ায় একটা মানুষের অভাবে জীবন তো লাশ হয়ে বেঁচে আছি সবাই সবার প্রিয় মানুষটার নিয়ে ঘুরতে চায় আনন্দ করে ছবি পোস্ট করে এগুলো দেখলে বুকের ভেতরটা মসর দিয়ে ওঠে হাইরে কপাল কত অবাকা হয়েই না জন্ম নিয়েছি পেয়েও হারিয়ে ফেললাম কি হওয়ার কথা ছিল আর কি হয়ে গেল যারা তার প্রিয় মানুষটারে পেয়ে যায় তারা সত্যি অনেক ভাগ্যবান কিংবা ভাগ্যবতী কেউ যদি প্রিয় মানুষটারে পেয়ে যাও তাহলে কোনো চাহিদা রেখো না ঘরে থেকেও সুখ্রিয় আতায় করো যারা প্রিয় মানুষটারে পায় নাই তাদের দিকে তাকিও দেহ আছে হাসি আছে তবে আস্থা নেই আমি চেয়েছিলাম আমাদের মাঝে কোনো তৃতীয় ব্যক্তি না আসুক পরে দেখে আমি নিজেই তাদের মাঝে তৃতীয় ব্যক্তি আমাকে হারিয়ে তুমি যাকে পেলে সে কি কাউকে হারিয়ে তোমাকে পেয়েছে তোমাকে যে পেয়েছে সে কি তোমাকে না পাওয়ার যন্ত্রণাটা বুঝবে যদি বোঝে তাহলে হয়তো আমার মতো আফসোস করতে হবে না আফসোস করতে হবে না চাঁদনি রাতের চাঁদ দেখে বর্ষাকালের বৃষ্টি দেখে তোমাকে না পেয়ে আমি যে বিলাপ করে কাঁদি সে যদি দেখতে পেত তাহলে সে কোনো দিনও তোমাকে কাঁদাতো না এত কিছুর পরেও যে তোমাকে পেয়েছে সে শুধু তোমাকে না আমার দুনিয়াটা পেয়েছে